না, না, সাম্প্রতিক কেন? এটা কি নতুন ভাবে দেখছেন নাকি আপনারা? এই সংঘর্ষ তো এই নতুন নয় তো। তিপ্রা মথা যখন গত বিধানসভা নির্বাচনের আগে যখন একা লড়েছে, তখনও দৃশ্য দেখেছি। বিরোধী দলে যখন ছিল তখনও দেখেছি। শরিক দল হিসেবে যখন মন্ত্রিসভা যোগ দিল, এখনো দেখছি, তখনও দেখছি, এখনো দেখছি। তো সাম্প্রতিক কেন কথাটা বললেন? এটা তো একটা প্রতিনিয়ত ঘটনাগুলো ঘটছে। আমার এপিল থাকবে, কে কি বললো না বললো, এটা যারা বলেছেন, যার বিরুদ্ধে বলেছেন, এদেরকে জিজ্ঞেস করুন। আমাদের একটা এপিল থাকবে, কোনোদিন আমরা আরো বলতাম যে সমতলে যারা বাস করে তাদের, আদিবাসীদের শিক্ষা নেওয়া দরকার। রাজনৈতিক সংঘর্ষ পাহাড়ে কোনোদিন হতো না, নির্বাচনের আগেও না, পরেও না। এটা হলো ঘটনা। পুরনো খবর কাগজগুলো যারা, পাবলিকের মেমোরি খুব শর্ট লিভড, একটা ঘটনা দেখাবেন নির্বাচনোত্তর কিংবা নির্বাচনের আগে আদিবাসী বেল্টে পার্টির নামে কোনো সংঘর্ষ হয়েছে, এটা আগে কখনোই ছিল না। এটা বিজেপি আসার পর এই কালচার আমদানি হয়েছে আদিবাসী বেল্টে।